বিষধর কালাচের কামড়ে মৃত্যু হলো এক কিশোরের। মৃতের নাম দেব রুইদাস, বয়স 15 বছর। বাঁকুড়ার ইন্দাস ব্লকের বাগলপুর গ্রামে মামার বাড়িতে বেড়াতে গিয়েছিল দেব। রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিল সে। সকাল 9টা নাগাদ হঠাৎ করে প্রচণ্ড পেট ব্যথা শুরু হয়। পেট ব্যথার সাথে শুরু হয় শ্বাসকষ্ট। এরপরই পরিবারের লোকজন তাকে উদ্ধার করে স্থানীয় এক চিকিৎসকের কাছে নিয়ে যান, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় সেখান তাকে ইন্দাস ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। যদিও চিকিৎসকরা জানিয়ে দেন আগেই মৃত্যু হয়েছে দেবের। পরে তার দেহটি ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
আজকে সকালবেলায় ছেলেটির নাম আর কি দেবব্রত রুইদাস, বামনিয়া বাড়ি। তা ও আমাদের মামার বাড়ি আর বাগলপুরেতেই ছিল আর কি। গতকালকে আমাদের সাথে বিকেলবেলা কালকে খেলাধুলা করেছে, আর এমনি সুস্থ ছেলে, কোনো অসুবিধা থাকেনি কো। কিন্তু আজকে সকালবেলা হঠাৎ করে 9টা 9:30 থেকে পেটের যন্ত্রণা আরম্ভ হয় এবং গা বমি পায়, এরকম একটা প্রাথমিক একটা ইয়ে হচ্ছিলো। তো তারপর ওখানে ওদের বাড়ির দিদা মামা আমাদের যে বামনিয়া যে প্রাথমিক চিকিৎসা করানোর জন্য নিয়ে এসেছিলো, ওখানে ডাক্তারবাবু দেখেছেন এবং ডাক্তারবাবু সম্ভবত বলেছে যে গ্যাস থেকে এরকম একটা হচ্ছে, কারণ সপ্তাহখানেক আগে এরকম একটা গ্যাসের একটা ইয়ে হয়েছিল, তা ট্রিটমেন্ট করতে সুস্থ হয়ে গেছিলো। তা আজকে বেলা যত গড়তে থাকে কিন্তু ওর অবস্থা আরও সংকটজনক হয়। তা 12টা 12:30টার পর ও আস্তে আস্তে ঝিমিয়ে পড়তে থাকে এবং গলা বন্ধ হয়ে যায়, কথা বলতে পর্যন্ত পারেনি, পেটের প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো। তারপর ওর মামারা ওখান থেকে আবার আমাদের ইন্দাস হসপিটালে নিয়ে আসা চিকিৎসা করার জন্য। কিন্তু ইন্দাস হসপিটালে নিয়ে এলে ডাক্তারবাবুরা বলেন যে উনি আর দেব মারা গেছে। তা প্রাথমিক অনুমান ডাক্তারবাবুদের হয়তো সাপের কামড়, হয়তো আমাদের যে কালাচ এই সময় উৎপাত করে থাকে বর্ষাকালের শুরুতেই আর কি, ডোমনা বা কালাচ, ওই সাপের কামড়েই হয়তো একটা অনুমান করা হচ্ছে যে মারা গেছে ওই সাপের কামড়ে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।